Good morning R welcome to Bangalyana in Poland. আজকের ভ্লগটা কিন্তু একটু আলাদা, একটু স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে ঢুকলে শুধু গাড়ি দেখা যায় না, গাড়ির ইতিহাসকেও ছুঁয়ে দেখা যায়। আজ আমরা যাচ্ছি Germany স্তুতগার্টে
Porsche আর Mercedes-Benz Museum দুটোই দেখতে।
একটা দেশ যাকে বলা হয় মডার্ন অটোমোবাইলের জন্মভূমি। বিশ্বের প্রথম পেট্রোল চালিত গাড়ি এই Germany তেই তৈরি হয়েছিল। আর আজ যে গাড়িগুলোকে আমরা লাক্সারি, পারফরম্যান্স, সেফটির সিম্বল হিসেবে দেখি, তার অনেকগুলোর শিকড় এখানেই। আজ আমরা যাচ্ছি Porsche Museum আর তারপর Mercedes-Benz Museum. এই দুটো মিউজিয়াম আসলে মানুষের স্বপ্নের গল্প, ইঞ্জিনিয়ারিং এর বিবর্তন আর সময়ের সাথে বদলে যাওয়া প্রযুক্তির সাক্ষী। আজকের ভ্লগে আপনারা দেখতে পাবেন কিভাবে একটা ছোট গ্যারাজ থেকে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড তৈরি হয় আর কিভাবে গাড়ি শুধু যাতায়াতের মাধ্যম নয়, একটা আবেগ হয়ে ওঠে।
আর এই মুহূর্তে আমরা এমন একটা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি যেটাকে দেখলে মনে হবে এটা কি সত্যিই গাড়ি? কিন্তু বিশ্বাস করুন, এই গাড়িটাই আধুনিক গাড়ির ইতিহাসে একটা ভীষণ গুরুত্বপূর্ণ অধ্যায়। এই গাড়িটা ডিজাইন করেছিলেন ফার্ডিনান্ড Porsche. এই গাড়িটার সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এটা ছিল একটা ইলেকট্রিক গাড়ি। হ্যাঁ, আজ থেকে প্রায় একশো পঁচিশ বছর আগে। যখন আমরা আজ ইলেকট্রিক কার নিয়ে কথা বলি তখন মনে হয় এটা খুব আধুনিক জিনিস, কিন্তু বাস্তবে ইলেকট্রিক মোবিলিটির ভাবনাটা শুরু হয়েছিল এই গাড়ির মতো মডেল থেকেই। এই এগার লোনার সি টু ফেটন তখনকার সময় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলতে পারত, আর সর্বোচ্চ গতি ছিল পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে প্রায় আশিটিরও বেশি গাড়ি আছে, কিন্তু এগুলো শুধু গাড়ি নয়, প্রত্যেকটা একটা করে ইতিহাস।
এটা হলো Porsche nine one one.
উনিশশো আটষট্টি সাল থেকে আজ পর্যন্ত ডিজাইন অনেক বদলেছে,
কিন্তু গাড়ির ক্যারেক্টারিস্টিক একই রয়ে গেছে। আজকের এই পুরো ট্রিপটা আমাদের পরিবারের একজন মানুষের জন্য ভীষণ স্পেশাল, কারণ আজকের দিনটা আসলে গোগলের দিন, যার গাড়ির সঙ্গে সম্পর্ক খুব ছোটবেলা থেকে। আজ সে শুধু গাড়ি দেখতে যাচ্ছে না, আজ সে দেখতে যাচ্ছে তার ছোটবেলার স্বপ্নগুলো বাস্তবে কেমন দেখতে।
এই গাড়িগুলো পোর্শেকে রেসিং লেজেন্ড বানিয়েছে। লুম্যানের একের পর এক জয় পোর্শের নামকে স্থায়ী করে দিয়েছে একেবারে মোটরস্পোর্ট ইতিহাসে। এখানে দাঁড়িয়ে বুঝতে পারা যায় পোর্শেকে কেন পারফরমেন্স ব্র্যান্ড বলা হয়।
এই গাড়িগুলো কিন্তু অনেক কিছুই ভবিষ্যতের স্বপ্ন। সব কিছু কিন্তু রাস্তায় নামবে না, কিন্তু ভবিষ্যতের ডিজাইন এখান থেকেই আসে।
আপনি যদি কখনো Porsche মিউজিয়ামে আসেন তাহলে তিনটে জিনিস অবশ্যই খেয়াল করবেন। টাইমলাইন লেআউট, এই মিউজিয়ামটা এমনভাবে সাজানো যেন আপনি পোর্শের ইতিহাসের ভেতর দিয়ে হাঁটছেন। ইন্টারাক্টিভ ডিসপ্লে এদের, এখানে শুধু গাড়ি রাখা নেই, এখানে আপনি দেখতে পারবেন ইঞ্জিন কিভাবে কাজ করে, ডিজাইন কিভাবে বদলেছে, আর ভীষণ সুন্দর করে ক্লিনভাবে একটা কালেকশন বানিয়েছে। হাজার হাজার গাড়ি রাখেনি, কিন্তু যেগুলো আছে সবকটাই আইকনিক গাড়ি।
এই গাড়িগুলো রাস্তায় খুব একটা দেখা যায় না, কিন্তু ভবিষ্যতের Porsche এখান থেকেই তৈরি হয়। ডিজাইন, এরোডাইনামিক্স, নতুন ভাবনা, সবকিছু শুরু এখান থেকেই।
এই যে গাড়িটা দেখছেন, এটা নাইনটিন নাইনটি থ্রির Porsche Boxster concept car. তবে শুধু দেখতে সুন্দর বা স্পোর্টি হওয়াই নয়, এই ছোট্ট রোডস্টারটা আসলে পোর্শের জন্য জীবনদায়ী। উনিশশো নব্বইয়ের শেষের দিকে পোর্শের ভীষণ সমস্যা ছিল, কম বিক্রি, আর্থিক চাপ, ব্যাংক্রাপসির মুখে ছিল এবং ঠিক সেই সময় এই বক্সস্টার কনসেপ্ট কার সামনে আসে।
আর এখন যে গাড়িটা আপনারা দেখছেন, এটা কোনো সাধারণ কনসেপ্ট কার না কিন্তু, এটা পোর্শের Vision Gran Turismo art car. এই গাড়িটা তৈরি হয়েছে Porsche আর বেলজিয়ান আর্টিস্ট ভেক্সের কোলাবোরেশনে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই গাড়িটা প্রথম তৈরি হয়েছিল গ্র্যান্ড টুরিসমো ভিডিও গেমের জন্য। মানে যে গাড়িটা আগে ভার্চুয়াল দুনিয়ায় ছিল, আজ সেটা বাস্তবে এসে মিউজিয়ামে দাঁড়িয়ে গেছে। এই গাড়িটার গায়ে যে রং, যে গ্রাফিক্স, যে ডিজাইনটা, সবটাই ভেক্সের সিগনেচার স্টাইল। আর এই যে Porsche সেভেন ওয়ান এইট, দেখতে একটু ছোট কিন্তু একেবারেই অবহেলা করার মতো না কিন্তু। সেভেন ওয়ান এইট নামটা এসেছে পোর্শের নাইনটিন ফিফটি টু সিক্সটি দশকের এক বিখ্যাত racing car seven one eight থেকে। অনেক ড্রাইভার বলেন সেভেন ওয়ান এইট হচ্ছে সেই Porsche যেটা চালিয়ে Porsche বোঝা যায়। গুগলের মতো গাড়ি প্রেমীদের জন্য এই গাড়িটা প্রমাণ করে গাড়ির মজা শুধু সাইজে না, মজা থাকে ড্রাইভিংয়েও।
পোর্শের ইঞ্জিনিয়ারিং শুধু রেস ট্র্যাকে না, মাঠেও কাজ করতো। এই যে আপনারা যে এই গাড়িটা দেখছেন, দেখতে গাড়ির থেকে বেশি ট্র্যাক্টরের মতো, তাই না? কারণ এটা আসলে গাড়ি না, এটা হলো Porsche diesel standard two hundred eighteen tractor. উনিশশো পঞ্চাশের দশকে Porsche শুধু স্পোর্টস কারই বানায়নি, তারা ট্র্যাক্টরও বানিয়েছিল। এই ট্র্যাক্টরগুলো বানানো হয়েছিল Germany র কৃষকদের জন্য।
এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন Porsche-এর কেন, দু হাজার তিন থেকে দু হাজার সাতের মধ্যে তৈরি। আর এটা একটা আর্কিটেকচারাল ভেহিকল বলে, মানে ভেতরের স্ট্রাকচারটা আর ইঞ্জিনিয়ারিংটা দেখানোর জন্য এরকম কাটাওয়ে করে রাখা হয়েছে। তো Porsche Museum শেষ করে এখন আমরা এসে পৌঁছেছি Mercedes-Benz Museum-এ। আর ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে, একটা সাদা ঘোড়া। গাড়ির মিউজিয়ামে ঘোড়া? এই সাদা ঘোড়াটা আসলে একটা সিম্বল। গাড়ি আসার আগের যুগের মানুষের যাতায়াত মানেই ছিল ঘোড়া। এই ঘোড়া বোঝায় হর্স পাওয়ার থেকে হর্স পাওয়ারের যাত্রা। Marcedes এখান থেকেই বলতে চায় যে আমরা গাড়ির গল্প শুরু করি গাড়ি দিয়ে না, যাত্রা দিয়ে। এই মিউজিয়ামের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন? এখানে আপনি হাঁটবেন প্রেজেন্ট থেকে পাস্টের দিকে, মানে ওপরে আধুনিক গাড়ি আর ধীরে ধীরে নামতে নামতে পৌঁছে যাবেন গাড়ির একেবারে শুরুর দিনগুলোতে। এই গাড়িটা হলো Mercedes Benz Auto two thousand. এটা হলো Mercedes এর nineteen eighty one research vehicle project. ওই প্রজেক্টে ওরা দেখছিল fuel efficiency, aerodynamic design, engineering আরও কতটা অ্যাডভান্স করা যায়।
All the racing cars. They've made it like a track, like a racing track.
আর এই অংশটা দেখুন, Mercedes এর সিলভার অ্যারোজ, যারা একসময় রেস ট্র্যাকে রাজত্ব করত। নামটা এসেছে গাড়ির সিলভার রং থেকে, আর স্পিডটা ছিল নিজেদের সময়ের থেকে অনেক এগিয়ে। Marcedes শুধু ফ্যান্সি কার্সই বানায়নি, তারা বানিয়েছে বাসেস, ট্রাকস, ফায়ার ইঞ্জিনস, যেগুলো শহর চালায়, দেশ চালায়। এই গাড়িগুলো না থাকলে কিন্তু প্রতিদিনের লাইফ অনেকটাই থেমে যেত।
This is an ambulance. And so it had stretchers inside. Ah, full-blown ambulance had stretchers inside. Okay, this is how Mercedes started, Gogol. This is the first or the truck that used to deliver letters.
এই যে গাড়িটা দেখছেন, এটা Mercedes ten thousand mobile postman. শুধু একটা গাড়ি না, এটি ছিল মোবাইল অফিস অন হুইলস, যেখানে ডাক, ফাইল আর পেপার ওয়ার্ক সবই করা হতো চলতে চলতে। ভেতরে ঢুকলে দেখা যেত ছোট কিন্তু ফাংশনাল চেয়ার আছে, ডেস্ক আছে, ক্যাবিনেট আছে। এই যে গাড়িটা দেখছেন, দেখতে সাইকেলের মতো, কিন্তু গুরুত্বটা কিন্তু বিশাল। এটা বেঞ্জ পেটেন্ট মোটর ওয়াগন, পৃথিবীর প্রথম পেট্রোল চালিত গাড়ি। কার্ল বেঞ্জ এই গাড়িটা বানিয়েছিলেন, আর এখান থেকেই শুরু আজকে কার ইন্ডাস্ট্রি। সেখানে দাঁড়িয়ে সত্যিই মনে হয় সব বড় গল্প শুরু হয় খুব ছোট কিছু দিয়ে। এটি হলো পৃথিবীর প্রথম মোটরাইজড ফায়ার ফাইটিং ভেহিকল। এটা আগুন নেভানোর জন্য কাজে লাগানো হতো। আর এখানে দেখুন সব ছোট ছোট কাঠের স্পেসিমেনগুলো রেখে দিয়েছে।
এই মিউজিয়ামটায় ঢুকে যা দেখলাম, মানে প্রতিটি গাড়ি নিজের সময়ের টেকনোলজি, তার লাক্সারি ইতিহাস বর্ণনা করছে। মানে শুরু হচ্ছে আর্লি মোটর কার্স থেকে, যেখানে উডেন স্টিয়ারিং, ব্রাস ফিটিংস আর লেদার সিটস ছিল স্ট্যান্ডার্ড। ধীরে ধীরে দেখতে পাচ্ছি লাক্সারি সিডানস এবং শফার ড্রিভেন কার্স, যেগুলো একটুখানি অ্যারিস্টোক্রেটিক আর রয়্যালটি চালাতেন। ছোট কিন্তু চোখে পড়ার মতো কনভার্টিবলস এবং ট্যুরিং কার্সও আছে, যেগুলো লং ডিস্টেন্স ট্রাভেলের জন্য পারফেক্ট ডিজাইন ছিল। এছাড়াও আছে স্পেশাল পারপাস ভেহিকলস, যেমন motorized fire fighting pump, postal delivery vans, trucks and buses, যেগুলো দেখায় Marcedes শুধু লাক্সারি নয়, প্রতিদিনের ব্যবহারের জন্য ইনোভেটিভ ছিল। প্রত্যেকটি ভিন্টেজ কারের সাথে একটা করে গল্প জড়িত। কোন বছর, কি পারপাস আর কোন টেকনোলজি ব্যবহার করা হয়েছিল, সেইভাবে সব লেখা আছে। এখানেই বোঝা যায় Marcedes শুধু কিন্তু গাড়ি বানায়নি, মানে পুরো বলতে গেলে হিস্ট্রি তৈরি করে ফেলেছে। চলুন, আজকের ভ্লগটা কিন্তু এই অবধিই রাখছি, এরপরে আর বাড়াতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আশা করি আপনাদের আজকের ভ্লগটা ভালো লাগলো। আমি খুব শিগগিরই চলে আসবো আবার একটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।